প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও দেখুন নিয়ে হাজির হয়েছি কাপ জাতীয় মাছের পোনা নিয়ে। আমার এই মাছের পোনাগুলো গইন্না মাছের পোনা দেখেন, এটা আপনার একদম অরিজিনাল গনিয়া মাছের পোনা। যারা পুরাতন চাষি তারাই এই পোনাটা চিনেন, তো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আর যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই এই পোনার গ্রোথ ভালো হবে এবং পোনার গুণগত মান ভালো হবে। আপনারা এই পোনা সংগ্রহ করতে পারেন, অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ পোনার কোয়ালিটিটা দেখবেন যে পোনার কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল গনিয়া মাছের পোনা। তো এই গইন্না মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা চাইলে পোনাগুলো আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারবেন। এই পোনার খাবার আপনারা খোল, কোড়া, ভুসি যেটা মন চায় খাবার প্রয়োগ করতে পারবেন এবং ভাসমান ফিড খাবার যেটা, ওইটাও আপনারা প্রয়োগ করতে পারবেন। তো দেখুন পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো, এগুলো যে কোনো মাছের সাথেই আপনারা চাষ করতে পারবেন। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখেন, সাথে অবশ্যই কালী বাউস, যেটাকে কালা বাউস বলা হয়, হ্যাঁ, এরকম কিছু পোনা এখানটার সাথে আছে। তো পোনা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে 100% অরিজিনাল পোনা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমি বলবো যে আমাদের পোনার গুণগত মান ভালো হবে। আমরা পোনাগুলো এরকম প্যাকেটে পলি দিয়ে অক্সিজেন করে মাছগুলো দিয়ে থাকি। আর